মিয়া, চেয়ারম্যান আলগী ইউনিয়ন পরিষদ। আজকে আমার পাশে আছেন ভাঙ্গা উপজেলার জাতীয়তাবাদী দল বিএনপির সাংগঠনিক সম্পাদক এম ও এম তৈমুর লং, পাশে আছেন যুবনেতা কামরুজ্জামান নান্টু। আমি প্রথমেই কৃতজ্ঞতা স্বীকার করি এই হামিরদি এবং আলগিকে ফরিদপুর চার থেকে দুইতে নেওয়াতে জনসাধারণ এটা মেনে নিচ্ছে না। আমরা সর্বপ্রথমে দুই ইউনিয়ন জনগণ ডাক দিয়ে আন্দোলন অবরোধ অবস্থান ধর্মঘট করেছি। পরক্ষণে আমাদের এই আন্দোলনে বাংলাদেশের সকল ভাঙ্গা থানার সকল রাজনৈতিক লিডার, নেতা, কর্মী এবং আমার সাংবাদিক ভাইয়েরা, আইনজীবীরা, সর্বস্তরের জনগণ আমাদেরকে সমর্থন জানিয়ে রাস্তায় নেমেছেন। এই জন্য আমি আলগী ইউনিয়নের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করি, ধন্যবাদ জানাই। আমি মনে করি আমার গায়ের, আমার ইউনিয়নের গায়ের চামড়া দিয়ে জুতো বানায় দিলেও ভাঙাবাসীর এই ঋণ শোধ করতে পারবো না। তাই আন্দোলন এখন আর আলগি হামিরদি নেই, এই আন্দোলন ভাঙাবাসীর। তাদের একই কথা যে আমরা তেরো ভাই ছিলাম, দুই ভাইকে আমাদের কাছে ছিনিয়ে নিয়ে যাবে, এটা মেনে নেওয়া যায় না, মেনে নেব না। আমাদের পরবর্তী কর্মসূচি, আমরা এই চার দিন কর্মসূচি পালন করেছি সকাল থেকে সকাল সন্ধ্যা পর্যন্ত। আমরা আগামী শুক্রবার, শনিবার মুসলমান হিসাবে নামাজের দিন হিসাবে এবং সরকারকে সুযোগ দেওয়ার জন্য আমরা এটাকে সুন্দরভাবে এবং আন্দোলনকে বেগবান এবং শান্তিপূর্ণ করার জন্য শুক্রবার, শনিবার আমাদের অবরোধ আমরা স্থগিত করেছি। পরবর্তী শনিবার থেকে, রবিবার থেকে, রবিবার সকাল সাতটা থেকে অনির্দিষ্টকালের জন্য আমাদের এই অবরোধ চলবে, এই আদায় চলবে। ইতিমধ্যে আপনারা এতে ইতিমধ্যে শুনেছেন যে আমরা আজকে রেল পথ অবরোধ করেছি, সে জায়গাও জনগণ তার ফল পেয়েছে, রেল চলেনি। আমরা আমরা ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, আমাদের জীবন যাবে, নচেত আমরা ওই ফরিদপুর দুই আসনে যেতে রাজি না। সেই হিসেবে আমরা বলতে চাই যে এই সিদ্ধান্ত ইসি সাহেব প্রত্যাখ্যান করবেন। আমরা শনিবার থেকে ওনার পদত্যাগ সহ এক দফা ওনার পদত্যাগ সহ আমাদের ভাঙা চার আসনে ফিরেই না দেওয়া পর্যন্ত এই আন্দোলন চলবে, চলবে, চলবে। সবাইকে ধন্যবাদ।
পাঁচ আসন। এবং সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, অকাঙ্ক্ষিত আমাদের এই সহযোদ্ধারা, আন্দোলনকারী সহযোদ্ধারা কেউ যাতে কোনো অপরাধ করে থাকে, আপনাদের সাথে ভুল ত্রুটি করে থাকে, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তাদের পক্ষ থেকে এবং সকলের পক্ষ থেকে আমি ক্ষমা চাচ্ছি। আপনারা সেদিকে মনে না রেখে আপনারা জাতির বিবেক, আপনারা জাতি অনেক কিছু চায়, আপনারা সৎ কি ঘটনা, এটা কি ভাঙা পৌরসভার ভিতরে আলগি ইউনিয়ন, এর ঐতিপরে সাত হাজার ভোট আছে মনে করেন আলগি ইউনিয়নের কেটে নেছে, ভাঙা কলেজ আলগি ইউনিয়নের ভিতরে ছিল। এই পাশে হামিদ ইউনিয়নের গজারিয়া খালাকান্দি কেটে নেছে। তাই সে জায়গায় মনে করেন যে আপনারা জানেন হোগলাকান্দি কেটে নেছে। এই দুইটা পৌরসভার মধ্যে সেইটা কেটে নেয় এই ইসির এই মানে বোধগম্য ছাড়া যে কাজ করেছে। আমরা এই আন্দোলনের আপনাদেরকে বলবো যে মিডিয়া জাতি আপনার কাছে অনেক কিছু প্রত্যাশা করে, আপনারা সেইভাবে লিখবেন যাতে এই খবরগুলা ইসির আপনাদের মাধ্যমে তাদের চোখে পড়ে, জানে, তাহলে আমরা কামিয়াবি হব। এবং আমাদের একটাই শনিবার রোববার থেকে আমাদের আমরণ ধর্মঘট মানে অবস্থান, অসহযোগ আন্দোলন যা বলেন আমরা সেটার সাথে আছি। এই রাস্তায় রাত দিন চব্বিশ ঘন্টা থাকবো, রাত রাত দিন চব্বিশ ঘন্টা, রাত দিন চব্বিশ রোববার থেকে।
সকাল সাতটা থেকে।